ওনাকে আমার হয়ে thanks বলে দিও। উনি টিকুর জন্য যা করছেন সেটা কেউ নিজের লোকের জন্য করে না।
Obviously, of course. No more alcohol, cigarette কম।
আরে আরে, করেনটা কি? তারে নামায় দেন।
কেন রে, আমি কি ইস্ত্রি করতে পারি না নাকি?
এসব কাজ আপনার সাজে নাকি? হ্যাঁ, আপনি কত বড় লোক। খায়
বাড়ির কাজ শুধু ছোট মানুষেরা করে বল। ধর।
আপনার কি হয়েছে কন দেখি? আজকে কোনো তাড়া নাই যান।
জানি না।
আমি জানি।
কি বলতো?
এই যে দুনিয়ার লোক আপনার লগে মনের কথা কইতে আসে, কিন্তু আপনার মনের কথা শোনার লোক নাই, তাই আপনার মন খারাপ হইতাছে।
তোরও তো একই অবস্থা মেহেন্দি, তোর কথা শোনারই বা লোক কই?
যা, আমি তো সারাদিনই মনের কথা কই, রান্না করতে করতে, ঘর গোছাইতে গোছাইতে, এই টেবিল চেয়ার দরজা জানলা সবার সাথেই না কথা কই।
ওরা উত্তর দেয়?
টেবিল চেয়ার আর কথা কইতে পারে নাকি? চুপ করে শোনে।
বললে কি ভালো হতো বল।
হ, বেশ মজা হইতো কিন্তু।
হুম, তাই।